চার নদীর মোহনায় ভাসমান জেটির ওপর পালিত হল সুন্দরবন দিবস। মূলত ম্যানগ্রোভ বাঁচাতে এই উদ্যোগ।
সুন্দরবনের জীববৈচিত্র্য সংরক্ষণে গণসচেতনতা তৈরির লক্ষ্যে চার নদীর মোহনায় ভাসমান জেটির ওপর পালিত হল সুন্দরবন দিবস। প্রতি বছর এগারোই ডিসেম্বর সুন্দরবন জুড়ে মহা সমারোহে পালিত হয় এই দিনটি। শুধু তাই নয়, শাঁখ বাজিয়ে, উলুধ্বনি দিয়ে, ঘণ্টা বাজিয়ে পুজো করা হয় ম্যানগ্রোভের। সমুদ্র উপকূলবর্তী নোনা পরিবেশের সবচেয়ে বড় ম্যানগ্রোভ অঞ্চল হিসেবে সুন্দরবন বিশ্বের বিশিষ্ট অখণ্ড বনভূমি। সুন্দরবনে রয়েছে বিচিত্র প্রজাতির উদ্ভিদ ও প্রাণী। আজ এগারোই ডিসেম্বর সুন্দরবন দিবস। সুন্দরবন জুড়ে পালিত হয় এই দিনটি। প্রশাসনিকভাবে সুন্দরবন দিবস পালনের নির্দেশ থাকে জেলা কর্তৃপক্ষের ওপর। নির্দেশ অনুসারে উত্তর চব্বিশ ও দক্ষিণ চব্বিশ পরগনা মিলিয়ে সুন্দরবনের উনিশটি ব্লকে এই দিবস পালন করা হয়। তার মধ্যে তেরোটি দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় এই দিনে স্থানীয় ছাত্রছাত্রীদের দিনটির বিষয়ে সচেতন করা হয়। বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ তথা বাদাবনের অন্যতম সুন্দরবন। সুন্দরবনের জীববৈচিত্র্য সংরক্ষণে গণসচেতনতা তৈরির লক্ষ্যে সুন্দরবন দিবস পালিত হয়ে আসছে কয়েক বছর ধরেই। আজ এগারোই ডিসেম্বর সুন্দরবন জুড়ে পালন করা হলো সুন্দরবন দিবস। তবে এবছর চার নদীর মোহনায় গিয়ে ভাসমান জেটির ওপর একত্রিত হয়ে পালিত হল এই দিনটি। শঙ্খ বাজিয়ে, উলুধ্বনি দিয়ে, ঘণ্টা বাজিয়ে পুজো করা হয় ম্যানগ্রোভের। সেই সাথে বার্তা দেওয়া হয় প্রকৃতিকে বাঁচানোর। যে হারে দিনের পর দিন নগরায়ন তৈরির জন্য নির্বিচারে চলছে গাছ কাটা, আজ সুন্দরবনে সুন্দরবন দিবস পালনের পাশাপাশি প্রকৃতিকে বাঁচানোর বার্তা দেওয়া হয়। বসিরহাট মহকুমার শাসক আশিস কুমার এবং হিঙ্গলগঞ্জের বিডিও দেবদাস গাঙ্গুলি, হিঙ্গলগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি শহীদুল্লাহ গাজী সহ বিশিষ্টজনেরা এবং শিক্ষক শিক্ষিকারা উপস্থিত ছিলেন এদিনের এই অনুষ্ঠানে। জানা যায় দু হাজার এগারো সালের এগারোই ডিসেম্বর থেকে পালিত হয় এই দিনটি। বিগত চোদ্দ বছর ধরে উদযাপন করা হচ্ছে সুন্দরবনের জন্মদিন। পাশাপাশি ম্যানগ্রোভ বাঁচানোর বার্তা দেওয়া হয় এদিনের এই অনুষ্ঠানের পক্ষ থেকে। এই বিষয়ে এক উদ্যোক্তা জানান,
আজকে সুন্দরবন দিবস। প্রত্যেক বছর এগারোই ডিসেম্বর আমাদের এই সুন্দরবন দিবস উদযাপিত হয় এবং সুন্দরবনের যত সমস্ত ব্লক আছে সবগুলোতে, সব জায়গাতেই এই সুন্দরবন দিবস উদযাপিত হচ্ছে। আমরা হিঙ্গলগঞ্জ ব্লকও এই এগারোই ডিসেম্বর সুন্দরবন দিবসটাকে উদযাপন করছি।
আজ সকালে কি অনুষ্ঠানের মধ্যে দিয়ে প্রথম শুরু হলো?
সকালে প্রথমে প্রভাত ফেরির মাধ্যমে গাছ প্রথমে আমাদের গাছ পুজো হয়েছে, তারপরে প্রভাত ফেরির মাধ্যমে আমরা অনুষ্ঠান মঞ্চে পৌঁছে যাব। সেখানে আমাদের উদ্বোধন হবে। মাননীয় বিধায়ক দেবেশ মণ্ডল মহাশয় আছেন, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি শহীদুল্লাহ গাজী আছেন, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন মাননীয় মহকুমা শাসক আশিস কুমার মহাশয় এবং ডেপুটি ম্যাজিস্ট্রেট আবু তাইব মহাশয়, আমাদের তথ্য সংস্কৃতি দপ্তর কর্মাধ্যক্ষ তুষার মণ্ডল মহাশয় এবং বিভিন্ন প্রধান, উপপ্রধান এবং কর্মাধ্যক্ষরা এসেছেন সবাই, এবং সর্বোপরি সাধারণ মানুষজন সবাই মিলে আমরা এই সুন্দরবন দিবসটা নদীবক্ষে উদযাপন করব।
Bureau report, news no man's land, Sundarban.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three.